আলাইকুম। করোনার এই পরিস্থিতিতে তোমরা সবাই ঘরে আবদ্ধ, দেশ সারা পৃথিবী থমকে গেছে। তারই ভিতরে শিক্ষা মন্ত্রণালয় এবং আমাদের মাদ্রাসার সহযোগিতায় আমাদের প্রয়াস যাতে তোমাদের শিক্ষা ব্যবস্থা, তোমাদের পাঠদান সচল থাকে, তারই ধারাবাহিকতায় ফেঞ্চুগঞ্জ মোহাম্মদিয়া কামিল মাদ্রাসার অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমাদের সাথে আমার পরিচয় হয়নি, আমি মোহাম্মদ waliullah, সহকারী শিক্ষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি। আমি তোমাদের যে ক্লাসটা নেব তথ্য যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হোক তোমার পারিবারিক জীবনে, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, অ্যাটলিস্ট বাংলাদেশ তথা বহির্বিশ্বে সব জায়গায় তথ্য যোগাযোগ প্রযুক্তির খুবই প্রভাব। আগে বলা হতো নলেজ is power, কিন্তু এখন বলা হয় ইনফরমেশন is power, অর্থাৎ তথ্যই শক্তি। অর্থাৎ যে যত বেশি তথ্যে সমৃদ্ধ, যার এইখানে হার্ড ড্রাইভে অর্থাৎ হৃদয়ে যত বেশি তথ্য আছে, সমাজে তার ভ্যালু তত বেশি। সাপোজ তোমরা দেখবা লেট বিভিন্ন টিভি চ্যানেলে একটা অনুষ্ঠান হয়, রাত্রে 10:30টার পরেই একটা অনুষ্ঠান হয়, সেখানে দেখা যায় টকশো। সেই টকশোতে দেখা যায় সমাজের বিভিন্ন এলিট শ্রেণীর লোক, এমপি এবং যারা বেশি কথা বলতে পারে তাদেরকে ডাকা হয় এবং তারা সেই তথ্যের, তারা সেই কথা বলার বিনিময়ে কি অনেক টাকা পায়। অর্থাৎ তাদের ভিতরে কি অনেক হিউজ ডাটা আছে, অনেক তথ্য আছে, এই জন্য তারা কথা বলতে পারে। সুতরাং আমাদেরকেও এই তথ্য যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটিকে খুবই গুরুত্ব দিতে হবে। আমি সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। হ্যাঁ, তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। এখানে কয়েকটি বিষয় জড়িত। কি কি? Information, communication and technology. Information মানে হলো কোনো তথ্য, ঘটনা, সেটা যে কোনো একটা ঘটনা হতে পারে। সাপোজ তোমার মামার বিয়ে, সেটা একটা ঘটনা। আর কমিউনিকেশন হলো যোগাযোগ, অর্থাৎ কোনো একটা বিষয় কাউকে অবহিত করানো, জানানো, এটাকে বলা হয় যোগাযোগ। আরেকটা হলো টেকনোলজি। টেকনোলজি শব্দের অর্থ হলো প্রযুক্তি, অর্থাৎ এই সভ্যতার বিকাশের ফলে বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার আমাদের জীবনকে কি অনেক সহজ করে দিয়েছে। এই বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কারকেই বলা হয় প্রযুক্তি। সাপোজ আমার হাতে একটি মার্কার, এই মার্কারটি কি একটি টেকনোলজি, প্রযুক্তি। আগের দিনে মানুষ কিসে লিখতো? মাটি দিয়ে, খড়ি মাটি দিয়ে, কলা পাতে, এগুলাতে লিখতো। কিন্তু এখন আমরা কোথায় হোয়াইট বোর্ডে লিখি, আমরা অনেক স্মার্ট মার্কার ইউজ করি। এইগুলা কি তথ্য প্রযুক্তির অবদান। আচ্ছা, তাহলে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি, আমরা যদি সেটাকে সংজ্ঞায়িত করি তাহলে কোনো তথ্য এক স্থান থেকে অন্য স্থানে আদান প্রদান, তথ্যের আধুনিকরণ, বিশ্লেষণ এবং তথ্য সংরক্ষণ করার জন্য যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে বলা হয় তথ্য যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তিতে সেখানে যেমন ইনফরমেশনের একটি ক্ষুদ্রতম অংশ হলো ডেটা। ডেটা অর্থাৎ ডেটা হলো কি তথ্যের কাঁচামাল, তথ্যের আধার, অর্থাৎ যার উপর ভিত্তি করে তথ্য প্রতিষ্ঠিত হয়। সাপোজ তোমরা দেখবা যে আমরা বিস্কুট খাই, কেক খাই, এগুলো তৈরি হয় কোথায়? ফ্যাক্টরিতে। সেখানে দেখবা কি বিস্কুট ফ্যাক্টরিতে কাঁচামাল যায় কি আটা, ময়দা, ডিম, এগুলো হলো কি কাঁচামাল। তেমনি একটা তথ্য অগুছালো অনেকগুলি ডেটার বিনিময়ে একটি ইনফরমেশন বা তথ্য তৈরি হয়, অর্থাৎ ডেটার অনেকগুলি ডেটার সমন্বয়ে তৈরি হয় একটি অর্থ যখন প্রকাশ করে তাকে বলা হয় ইনফরমেশন বা তথ্য। তাহলে আমরা বলতে পারি ডেটা কাকে বলে? ডেটা হলো তথ্যের কাঁচামাল যা বা তথ্যের আধার, যার অনেকগুলি ডেটার সমন্বয়ে তৈরি গুছিয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে সেটাকে বলা হয় ইনফরমেশন। আচ্ছা, ডেটা আমরা বুঝতে পারলাম। এরপর ডেটাকে কিছু ক্লাসিফিকেশন আছে। ডেটাকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। হ্যাঁ, কি? নিউমেরিক, বুলিয়ান, অনিউমেরিক। নিউমেরিক হলো যেসব ডেটা কি যারা সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় বা যেসব ডেটাকে কোনো পরিমাণ বা সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় সেটাকে বলা হয় নিউমেরিক ডাটা। হ্যাঁ, হতে পারে সাপোজ আমি বললাম যে কোথাও লিখলাম 10 কেজি, এটা একটা ডেটা। আবার হ্যাঁ, এটা একটা ডেটা, এটা হলো কি নিউমেরিক ডেটা। এরপরে আসি আমরা বুলিয়ান। বুলিয়ান হলো শুধুমাত্র দুইটা অবস্থা প্রকাশ করে, সেটা হলো সত্য অথবা মিথ্যা, বা হ্যাঁ অথবা না। আর যদি কম্পিউটার সিস্টেমে আসি তাহলে 0 অথবা 1, দুইটা অবস্থা প্রকাশ করে। সাপোজ কোন একটা স্টুডেন্ট একটা প্রতিষ্ঠানে ছাত্রাবাসে থাকে, এখন ছাত্রাবাসে থাকা তাকে একটি ফি দিতে হয় এবং তাকে যখন ফর্ম পূরণ করতে হয় এরকম একটি কলাম থাকতে পারে যে ধরো XYZ একটা স্টুডেন্ট ছাত্রাবাস, নিচে দুটি কলাম থাকবে কি হ্যাঁ অথবা না, এটা হবে হয়তো হ্যাঁ নয়তো না হবে, দুইটার একটা হবে। এটা হলো কি বুলিয়ান, অর্থাৎ যার শুধু দুইটা অবস্থা, একটা হলো হ্যাঁ একটা হলো না, সত্য এবং মিথ্যা। এরপরে আসি আমরা কি অনিউমেরিক ডাটা। অনিউমেরিক ডাটা হলো যে ডাটা, অর্থাৎ নিউমেরিক এবং বুলিয়ান এই দুটা বাদে যত ডেটা আছে সবগুলাই কি অনিউমেরিক। অনিউমেরিক ডাটা হলো যে ডাটা দ্বারা কোনো সংখ্যা বা কোনো পরিমাপ প্রকাশ করে না, কোনো ঘটনাকে প্রকাশ করে, সেটা হলো অনিউমেরিক ডাটা। অনিউমেরিক ডাটা হতে পারে কি আমরা লিখলাম রহিম, রহিম, করিম, এটা কি অনিউমেরিক ডাটা, অর্থাৎ তাকে কোনো সংখ্যায় বা পরিমাপে প্রকাশ করা যাবে না, এটা হলো অনিউমেরিক ডাটা। এরপরে আসি আমরা নিউমেরিক ডাটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কি ভাগে? দুই ভাগে, অর্থাৎ একটা হলো ইন্টিজার আর একটা হলো ফ্লোটিং পয়েন্ট। অর্থাৎ ইন্টিজার হলো অর্থাৎ যে ডাটা কি পূর্ণ সংখ্যায় প্রকাশ করে সেটা হলো ইন্টিজার। সাপোজ আমি লিখলাম কারো হয়তো জিপিএতে লিখলাম 4, এটা হলো কি ইন্টিজার, অর্থাৎ যেসব ডাটা পূর্ণ সংখ্যায় প্রকাশ করে সেটা হলো ইন্টিজার। আর ফ্লোটিং পয়েন্ট হলো যেটা কি ভগ্নাংশ, অর্থাৎ দশমিকে প্রকাশ করে যেসব ডাটা প্রকাশ করা যায় যেসব ডাটাকে, সেটা হলো ফ্লোটিং পয়েন্ট। সাপোজ একজনের জিপিএ হলো 4.00, কারো জিপিএ হতে পারে 3.10, তাহলে এটা হলো পূর্ণ সংখ্যা 4 বা 4, আর এটা হলো 3.10 অর্থাৎ 3.10, এটা হলো কি ফ্লোটিং পয়েন্ট। এরপরে আসি আমরা অনিউমেরিক ডাটা। অনিউমেরিক ডাটার প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে, কি কি? Character, string, object. Character সাধারণত হতে পারে, আমরা সাধারণত বলতে পারি ক্যারেক্টার, ক্যারেক্টার হতে পারে এক্স, ওয়াই, জেড, এগুলা এক একটা কি এক একটা ক্যারেক্টার। কিংবা আমি লিখলাম করিম, এটাও কি একটা ক্যারেক্টার ধরে নিবে। তাহলে ক্যারেক্টার কি নির্দিষ্ট কোনো সংখ্যা না, শুধু কোনো বর্ণ, অক্ষর, কোনো নাম এরকম যদি প্রকাশ করে সেটা হবে ক্যারেক্টার। এরপরে আসি আমরা কি অনিউমেরিক ডাটার আরেকটা ভাগ, সেটা হলো স্ট্রিং। স্ট্রিং মানে অনেকগুলি ক্যারেক্টারের সমন্বয়ে তৈরি হয় স্ট্রিং, অর্থাৎ একগুচ্ছ ক্যারেক্টার একসাথে হয়ে যদি কোনো ডাটা প্রকাশ করে সেটা হলো স্ট্রিং। কীরকম হতে পারে? আমরা এখানে লিখলাম স্ট্রিংয়ে লিখলাম কি রহিম, এইখানে এক্স একটা ক্যারেক্টার, ওয়াই একটা ক্যারেক্টার, জেড একটা ক্যারেক্টার, করিম একটা ক্যারেক্টার, কিন্তু এইগুলাকে যখন আমরা একসাথে প্রকাশ করব এটাই ধরা যায়, এই সবগুলা মিলে হলো একটা ক্যারেক্টার। আর যদি শুধু আমরা একটাকে ধরি এক্স, এক্স হবে ক্যারেক্টার আর সবগুলা মিলাই হলো স্ট্রিং। তাহলে ক্যারেক্টার স্ট্রিং এর পার্থক্য আমরা বুঝতে পারছি আশা রাখি। শুধুমাত্র একটি বর্ণ বা একটি চিহ্ন বা একটি নাম করা হয় সেটা হলো ক্যারেক্টার। আবার যদি অনেকগুলি বর্ণ, চিহ্ন বা নাম একসাথে গুচ্ছাকারে প্রকাশ করা হয় সেটা হলো স্ট্রিং। এরপরে আসি আমরা কি অবজেক্ট। অনিউমেরিক ডাটার আরেকটা ভাগ হলো কি অবজেক্ট।
অবজেক্টে আমরা বলতে পারি কি যে অর্থাৎ কোনো ছবি, গ্রাফিক্স, অডিও, ভিডিও, এইগুলা হলো অবজেক্ট। কীরকম অবজেক্ট হতে পারে? যেমন ছবি, ছবি হতে পারে সেটা তোমার ক্যামেরায় তোলা কিংবা তোমার হাতে আঁকা, যে কোনো একটা ছবি হতে পারে, সেটা ছবি। এটা খুব সহজ বিষয়, তোমরা সহজে বুঝতে পারবা। এরপরে আসি আমরা গ্রাফিক্সে। গ্রাফিক্স হলো অর্থাৎ রং তুলি দিয়ে যখন শিল্পী কোনো চিত্র আঁকে, এটাকে সাধারণত গ্রাফিক্স বলা হয়। কিন্তু আমরা এখন এটাকে ব্যবহার করি কিসে? কম্পিউটারে ফটোশপ দিয়ে যদি কোনো ছবি তৈরি করা হয়, এটাও একটা কি? গ্রাফিক্স। সরি, আমাদের মনে হয় বিদ্যুৎ চলে গেছে, আমাদের ক্লাসে একটু সমস্যা হচ্ছে। গ্রাফিক্স। এরপরে আসি আমরা অডিও। অডিও বিষয়টার সাথে তোমরা সবাই পরিচিত। আমি যে কথা বলছি এটা যদি তোমরা রেকর্ড করো, শুধু আমার কথাটাকে রেকর্ড করো, সেটা হবে কি? অডিও। এরপরে ভিডিও। ভিডিও হলো কি? চলমান গ্রাফিক্স। অর্থাৎ আমি কথা বলতেছি, হয়তো ক্যামেরা দেখি ক্যামেরা ধারণ করতেছে, আমার কথা বলার সাথে আমার শব্দ, আমার ছবি আসতেছে, এটা হলো কি? ভিডিও। সুতরাং এই বিষয়গুলি তোমরা আশা রাখি সব বুঝতে পেরেছ। যদি তোমাদের কোনো, আমি আমার মোবাইল নাম্বারটা একটু এখানে হোয়াইট বোর্ডে দিয়ে দিচ্ছি, যদি এই বিষয় বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়, কোনো বিষয়ে তোমাদের কোনো কোয়ারি থাকে, প্রশ্ন থাকে, তোমরা এই নাম্বারে কল করতে পারো। সুতরাং আজকের ক্লাস এই পর্যন্তই। আমি জাস্ট 1 মিনিট একটা ফ্ল্যাশব্যাক দিয়ে দিই। আইসিটি অর্থাৎ information and communication technology, অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই ইনফরমেশন যে তৈরি হয় কিভাবে, সেটা হলো ডেটা। এই ডেটার কিছু ক্লাসিফিকেশন, নিউমেরিক, বুলিয়ান, অনিউমেরিক। নিউমেরিক ডেটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, ইন্টিজার ও ফ্লোটিং পয়েন্ট। আর অনিউমেরিক ডাটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ক্যারেক্টার, স্ট্রিং, অবজেক্ট। আবার অবজেক্টকে চার ভাগে ভাগ করা হয়েছে, ছবি, গ্রাফিক্স, অডিও, ভিডিও। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you. পরবর্তী ক্লাসের জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। Thank you.